উৎপল দত্ত শুধু একজন নাট্যকার বা শুধু একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন একজন বিপ্লবী। এবং শুধু তাই নয়, ভারতীয় হিন্দি এবং বাংলা চলচ্চিত্রে সবটাই তার অবদান ছিল অপরিসীম। এবং তার অবদান কেমন ছিল, অথবা আপনি কি জানেন যে তিনি কারাবাস পর্যন্ত ভোগ করেছিলেন এই রাজনৈতিক মতাদর্শের জন্য? অথবা আপনি কি এটা জানেন যে ছোটবেলাটা তার শুরু হয়েছিল ইংরেজি থিয়েটার দিয়ে? কারণ সবাই তাকে বাংলা সিনেমার অভিনেতা হিসেবে চেনেন, তিনি কিন্তু নিজেকে বাংলা সিনেমার অভিনেতা হিসেবে ভাবতেন না, তিনি ভাবতেন তিনি একজন নাট্যকার। এরকম নানান কিছু অজানা কাহিনী নিয়ে আজকে সাজিয়েছি উৎপল দত্ত সম্বন্ধে তার ভিডিও, তাকে শ্রদ্ধাঞ্জলি দেব বলে। 29শে মার্চ তার জন্মদিন ছিল, সেই উপলক্ষে তাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আমি নিপা, আপনারা দেখছেন Janyavi, সেই চ্যানেলে অবশ্যই আপনারা আজকে দেখতে পাবেন সমস্তটা তার সম্বন্ধে অজানা কাহিনী। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এই সমস্ত তথ্য শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের মাঝে, তার কারণ এরকম তথ্য হয়তো আর কোথাও পাওয়া যাবে না। একত্রে সব তথ্য আপনাদেরকে দিলাম, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তার কারণ ভিডিওর শেষে থাকবে একটা চমক, সেটা এখন বলছি না। আর যারা নতুন ভিজিট করছেন এই চ্যানেলটি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার কারণ Janyavi-র এরকম এক্সক্লুসিভ ভিডিও দেখার জন্য আপনাকে সাবস্ক্রাইব করতেই হবে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন আর অল বাটনটি সিলেক্ট করে দেবেন যাতে আপনার কোনো ভিডিও মিস না হয়। আসুন শুরু করা যাক আজকের ভিডিও।
অনেকেই মনে করেন উৎপল দত্তের অভিনয় জীবন বাংলা সিনেমা থেকে শুরু হয়েছিল, কিন্তু সত্যিটা একটু ভিন্ন। তিনি অভিনয়ের হাতেখড়ি নিয়েছিলেন ইংরেজি থিয়েটার দিয়ে। 1947 সালে শেক্সপিয়ারানা থিয়েটার কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে তিনি ভারতের বিভিন্ন প্রান্তে শেক্সপিয়ারের নাটক মঞ্চস্থ করতেন। The Tempest, Macbeth এমন বহু নাটকে তিনি ছিলেন প্রধান চরিত্র। কিন্তু এই থিয়েটার কোম্পানির সাথে কিভাবে যুক্ত হলেন জানেন? 1947 সালে রিচার্ড তৃতীয়ের দলের পরিবেশনায় ইংরেজ নাট্যকার জিওফ্রে কেন্ডালের নেতৃত্বে ভ্রমণকারী শেক্সপিয়ারানা থিয়েটার কোম্পানির সদস্যরা উপস্থিত ছিলেন, যারা তার নাটক দেখে মুগ্ধ হয়ে তাকে তাদের ভ্রমণের জন্য নিয়োগ করেছিলেন। তিনি কোম্পানির সাথে দুবার 1947, 49 এবং 1953 এবং 54 সালে ভারত ও পাকিস্তান ভ্রমণ করেছিলেন এবং ওথেলোর আবেগপূর্ণ চিত্রায়নের জন্য প্রশংসিত হয়েছিলেন। তিনি কেন্ডালকে একজন পরামর্শদাতা হিসেবে বিবেচনা করেছিলেন এবং একজন পেশাদার অভিনেতা এবং বুদ্ধিজীবী হিসেবে তার বিকাশের জন্য অভিজ্ঞ মঞ্চ ও অভিনেতার কঠোর শিক্ষাদানের ধরনকে কৃতিত্ব দিয়েছিলেন। তাদের সাথে সফরের পর তিনি 1949 সালে নিজস্ব নাট্যদল লিটল থিয়েটার গ্রুপ তৈরি করেন। এই নাট্যদলটি পেশাদার হিসেবে মূলত পশ্চিমবঙ্গের মঞ্চ নাটক পরিবেশন করে। প্রাথমিকভাবে তারা শিক্ষিত দর্শকদের জন্য ইংরেজি নাটক মঞ্চস্থ করলেও পরবর্তীতে শ্রমিক শ্রেণীর দর্শকদের কাছে পৌঁছানোর জন্য বাংলায় নাটক মঞ্চস্থ করা শুরু করেন। তিনি যেমন Shakespeare, George Bernard Shaw, Maxim Gorky এবং হেনরিক ইবসেনের নতুন নাটক মঞ্চস্থ করতেন, তেমনি রবীন্দ্রনাথ ঠাকুর এবং মাইকেল মধুসূদন দত্তের মতো বাঙালি লেখকদের লেখা নিয়েও নাটক মঞ্চস্থ করতেন। তিনি একই সাথে নাটকে অভিনয় ও পরিচালনা দুই করতেন। উৎপল দত্ত ছিলেন একজন রাজনৈতিক চিন্তাবিদ। তিনি সমাজতন্ত্রে বিশ্বাসী ছিলেন এবং তার নাটকে শ্রেণী সংগ্রামের বিষয় তিনি তুলে ধরতেন। যেমন 1959 সালে অঙ্গার, যা ভারতীয় কয়লাখনির বাস্তব জীবনের ট্র্যাজেডির উপর ভিত্তি করে তিনি লিখেছিলেন। সেই নাটক তিনি নিজে লিখে অভিনয় ও পরিচালনা যৌথভাবে করেছিলেন। তারপর 1965 সালে তার লেখা ও পরিচালিত কল্লোল সরকার বিরোধী বলে চিহ্নিত হয়। তখনকার সরকার মনে করেছিলেন যে তিনি পশ্চিমবঙ্গের সরকার বিরোধী বিক্ষোভের উস্কানিমূলক লেখা মঞ্চস্থ করছেন। তার জন্য তাকে সরকার বিরোধী বলে চিহ্নিত করে গ্রেপ্তার করা হয়। কয়েক মাস জেল খেটে বেরিয়ে তিনি আরও তীব্রভাবে নাটকের মাধ্যমে শোষণের বিরুদ্ধে আওয়াজ তোলেন। আসলে এই কল্লোল নাটকটিতে ব্রিটিশদের বিরুদ্ধে রয়্যাল ইন্ডিয়ান নেভির নাবিকদের বিদ্রোহ দমনে দলের ভূমিকার সমালোচনা তিনি করেছিলেন। এরপর দ্বিতীয়বারও ঘটে সেই একই ঘটনা। 1967 সালে তার নাটক তীর এর মাধ্যমে নকশাল আন্দোলন দেখানো হয়েছিল, যা একটি মাওবাদী অনুপ্রাণিত সশস্ত্র বিদ্রোহের প্রতি সহানুভূতিশীলতার গল্প। সেই নাটক লেখা এবং মঞ্চস্থ করার জন্য তাকে আবারও গ্রেপ্তার করা হয়। এদিকে এই সময় তিনি একটি চলচ্চিত্রের শুটিংয়ে প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন, তাই সেই চলচ্চিত্রের খাতিরে তাকে দিয়ে চুক্তিবদ্ধ করানো হয় যাতে তিনি রাজনৈতিকভাবে কোনো সক্রিয়তা না দেখান। শুধু তাই নয়, তার সমাজের প্রতি এই সমস্ত নাটক বা তার লেখা তার গ্রুপের মেম্বারদের আতঙ্কের সৃষ্টি হতে পারে, সেই জন্য তাকে রাজনৈতিকভাবে চাপ দেওয়া হয় এবং বলা হয় তবেই তাকে মুক্তি দেবে সরকার। এই এক প্রকার আপোষ বা স্বজন পোষণ করে তার মুখ বন্ধ করার চেষ্টা করা হয়। তবে বামপন্থীরা এই বিষয়টিকে তখন তাদের বিশ্বাসঘাতকতা বলেই ভেবেছিলেন। তবে যার রন্ধ্রে রন্ধ্রে রয়েছে চোরা স্রোত, তাকে কি ঠেকানো যায়? 1970-এর দশকে তার তিনটি নাটক ব্যারিকেড, দুঃস্বপ্নের নগরী এবং এবার রাজার পালা, যেখানে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সমালোচনা ছিল। তবে 1975 সালে যখন জরুরি অবস্থার ঘোষণা হয়, তখন আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ করা হয়েছিল তার নাটক। কিন্তু তাও দর্শকদের মন কেড়ে নিয়েছিল তার নাটক। এরপর তিনি শুরু করলেন পথনাটক। জনসাধারণের উদ্দেশ্যে এবং ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নির্বাচনী প্রচারণার সহায়তায় তিনি বেশ কয়েকটি নাটক রচনা করেন এবং সেইগুলো পথনাটিকার মাধ্যমে পরিবেশন করেন, যেমন স্পেশাল ট্রেন, সমাজতান্ত্রিক চাল এবং দিনবদনের পালা। এগুলি বিখ্যাত পথনাটকগুলির মধ্যে অন্যতম। আসলে সমালোচনার মুখোমুখি হওয়া সত্ত্বেও তিনি তার মঞ্চনাটককে রাজনৈতিক প্রচারণার অস্ত্র হিসেবে দেখেছিলেন, যা জনসাধারণের মধ্যে সামাজিক পরিবর্তনকে অনুপ্রাণিত করতে পারে। 1970 সালে তার লিটল থিয়েটার গ্রুপ ভেঙে যায়, কিন্তু তার রক্তের ভাষা ছিল নাটক। যিনি নিজেকে নাট্যকার বলতে ভালোবাসতেন, তিনি কি চুপ করে মেনে নিতে পারেন? তিনি পিপলস লিটল থিয়েটার গঠন করেন। এরপর তিনি খোলা আকাশের নিচে দাঁড়িয়ে যাত্রা শুরু করেন, আর সেই যাত্রাই তাকে পৌঁছে দেয় কৃষক ও শ্রমিকদের কাছে। তিনি আরও বেশি জনপ্রিয় হয়ে ওঠেন। কথায় বলে, রাখে হরি মারেকে। এবার আসি তার বাণিজ্যিক চলচ্চিত্রে প্রবেশের মূল কারণ কী ছিল সেই গল্পে। তিনি 1969 সালে প্রথম সাত হিন্দুস্তানি ছবিতে ডেবিউ করেন। কাকতালীয়ভাবে সেই ছবিতে প্রথম অমিতাভ বচ্চনের ডেবিউ হয়, অর্থাৎ চলচ্চিত্রে প্রথম পদার্পণ যাকে বলে। তিনি চলচ্চিত্রে কোনোদিন আসতে চাননি, কিন্তু তিনি নিজে স্বীকার করেছিলেন তার রূপালী পর্দায় আগমনের কারণ তার থিয়েটার গ্রুপ যেন বেঁচে থাকে।
ভাবা যায়, সবাই রূপালী পর্দায় আসতে চান নিজের অভিনয় দেখাবেন বলে এবং সাথে মোটা অঙ্কের পারিশ্রমিকের জন্য। আর তার ভাবনা কি ছিল একবার ভাবুন। চলচ্চিত্র নির্মাতা মধু বোস তার ওথেলো নাটকটি দেখে তাকে মাইকেল মধুসূদন দত্তের জীবনীমূলক চলচ্চিত্রের জন্য প্রস্তাব দিয়েছিলেন। তিনি 200টি ছবিতে অভিনয় করেছিলেন এবং পরিচালক হিসেবে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছিলেন, বিশেষত মেঘ, ঝড় এবং মা। এছাড়া বিশিষ্ট পরিচালক সত্যজিৎ রায়ের পরিচালনায় 1991-তে আগন্তুক ছবিতে তার অভিনয় মানুষের মনে দাগ কেটে আছে। 1975-এ জন অরণ্য ছবিতে তিনি তার দক্ষতা অর্জন করেছিলেন। হীরক রাজার দেশে ছবিটিকে আমরা ভুলতে পারি? তার সেই মুখ দেখলেই মনে হয় যেন দুষ্ট রাজা। জয় বাবা ফেলুনাথ। সত্যজিৎ রায় তার সঙ্গে কাজ করে বলেছিলেন, তিনি বাংলা থিয়েটারের হাইট। বিশিষ্ট পরিচালক মৃণাল সেনের সাথে 1969-এ ভুবন সোম, 1975-এ কোরাস, 1965-তে জেমস আইভরি এবং 1969-এ গুরু স্মরণীয় হয়ে রয়েছে। তবে মৃণাল সেনের বিখ্যাত চলচ্চিত্র ভুবন সোম, এই ছবিতে দুর্দান্ত অভিনয়ের জন্য তিনি ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। 1961 সালে ফেরারি ফৌজ নাটকের জন্য সেরা নাট্যকার হিসেবে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার এবং 1990 সালে থিয়েটারের আজীবন অবদানের জন্য সঙ্গীত নাটক একাডেমি ফেলোশিপ প্রদান করা হয়। এবং গোলমাল ও নরম গরমের মতো চলচ্চিত্রে অভিনয়ের জন্য 3টি ফিল্মফেয়ার সেরা কৌতুকাভিনেতা পুরস্কার অর্জন করেন। 1992 সালে পথ ও প্রসাদ এবং 1993 সালে আগন্তুক ছবির জন্য তিনি সেরা অভিনেতা হিসেবে বেঙ্গল ফিল্ম জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের থেকে পুরস্কার লাভ করেন। এরপর গৌতম ঘোষের পরিচালনায় পদ্মা নদীর মাঝি। তবে কাউকে ছোট না করে একটি কথা বলতে হয়, কিন্তু আপনাদের কি মনে হয় তার যে জীবনী আপনাদের সামনে আমি তুলে ধরলাম তার জন্য শুধু এই পুরস্কারটুকুই তার প্রাপ্য ছিল? তিনি আমাদের এই বঙ্গে জন্মগ্রহণ করেছিলেন বলেই কি এত বঞ্চনার শিকার হলেন? তার মতন এত বড় একজন অভিনেতা, নাট্যকার, লেখক, পরিচালক, এর জন্য শুধুই কেবল একটি উৎপল দত্ত মঞ্চ সাজিয়ে রাখা, তাকে কি আমরা আর কিছুই দিতে পারি না? হ্যাঁ, তবু বলবো, তার মৃত্যুর প্রায় 14 বছর পর পরিচালক ঋতুপর্ণ ঘোষ তার আধা আত্মজীবনীমূলক নাটক, যা একজন বৃদ্ধ শেক্সপিয়ারিয়ান সম্পর্কে তৈরি করেছিলেন 2007 সালে the last লিয়ার ছবিতে অভিনয় করেছিলেন অমিতাভ বচ্চন। তা আমরা বোধহয় সবাই দেখেছি, কিন্তু আপনি জানতেন কি যে এটা তাকে ঘিরে তৈরি? অথবা এটাও জানেন কি তিনি তার নাটকের চরিত্রের আসল অভিনয় ফুটিয়ে তোলার জন্য কলকাতার রাস্তায় বসে ভিক্ষে করে মানুষের জীবনযাত্রা লক্ষ্য করতেন?
হ্যাঁ, তিনি সেটাও করেছিলেন। অবাক লাগছে না? আসলে তিনি ছিলেন একজন সামাজিক সচেতনতামূলক দৃঢ় দৃষ্টিভঙ্গির মানুষ, তাই প্রতিবাদ করে গিয়েছিলেন তার লেখনীতে, তার মঞ্চস্থ নাটকে। কিন্তু হায় রে পোড়া কপাল, তিনি যে বঙ্গ সন্তান, তাই হয়তো তার যোগ্য সম্মানে তিনি আজও অধরা। তবে তার ৯৬তম জন্মবর্ষের আজ শোনাবো আপনাদের টিনের তলোয়ার নাটকটি। এটি আমার শেষ চমক।
রোদে চৌকিদার, রোদে চৌকিদার, রোদে চৌকিদার।
বিজ্ঞাপনটা বেশ ভালোই হয়েছে। যা এবার মেছো বাজারে হাঁড়ি হাঁড়ি হাঁটা একটা মারবি, আর চোর বাগানে মোড়ে একটা, তারপর যা শুয়ে পড়, ভোর হতে দেরি নেই আর।
আপনাকে ধরে ধরে নিয়ে যাব না?
আরে যা যা, ফোকরেমি করিস নে, সামান্য 4 পয়েন্ট বাংলায় আমার ভটকেরা নেশা হয় না।
এই এই
আপনি আমার গায়ে ময়লা দিলেন যে?
মাফ করবেন বাবু, এই কলকাতার গরিবদের বিষ্ঠা বাবুর গায়ে দিলাম।
দেখুন আপনি বিজ্ঞাপনটা পড়তে পারছেন?
এগুলা পড়তে টড়তে জানি না,
ও, আমি ভাবছিলাম কেমন লেখা হয়েছে সেটা। আচ্ছা, আপনি থিয়েটার দেখেন?
এগুলা বুঝিলা।
কেন না দেখলে কি করে বোঝেন যে বোঝেন না?
আমি কলকাতার তলায় থাকি।
হ্যাঁ, আচ্ছা, আপনি মাইকেল মধুসূদন দত্তের কাব্য পড়েছেন?
কিলাম বললে?
মাইকেল মধুসূদন দত্ত।
ও মা বাবা, বেড়েলাম তো। সে নোকটা কি?
কে? মহাকবি। আজ 2 বৎসর হয় আমাদের সকলকে শোক সাগরে নিমজ্জিত করে তিনি মহাপ্রয়াণ করেছেন। শুনুন, বাঁধিল তুমুল রণ দেব রক্ষ নরে অম্বুরাশি সমকম্বু ঘষিল চৌদিকে অযুত টঙ্কারি ধনু ধনুর্ধর বলিল দিল শ্রবণ পথ গগনে ছাইয়া উড়িল কলম্বকুল। কেমন কেমন লাগলো?
জঘন্য।
ইস, দেখুন ওই বিজ্ঞাপনে লেখা আছে ময়ূর বাহন নাটক আসিতেছে। আমার নাম হচ্ছে বেণী মাধব চাটুজ্জে, হ্যাঁ, ওরফে কাপ্তেন বাবু। কাপ্তেন বাবু, আমি হচ্ছি বাংলার গ্যারিক। গ্যারিক। আচ্ছা, আপনি ইন্ডিয়ান মিরর পত্রিকা পড়েন? আপনি কি নিয়মিত ইন্ডিয়ান মিরর পত্রিকা পড়ে থাকেন?
লালা
সে পত্রিকা আমার একটু দেখে বলেছে আমি বাংলার গ্যারিক। কই গ্রেট সেনোশাল, এই গ্রেট ন্যাশনাল থিয়েটারের অর্ধেন্দু মুস্তফিকে তো বলেনি। যাক, ওই আমি হচ্ছে ওই বেঙ্গল অপেরা দলের মাস্টার।
আপনি চাটুজ্জে বাউন।
হ্যাঁ হ্যাঁ। আরে আরে আবার দিলেন ময়লা।
এই বাউন বলে আরেকটু দিলাম।
আমি বামুন নই, আমার জাত হচ্ছে থিয়েটারওয়ালা, আমি অভিনয় বেঁচে খাই।
তো তাই খান।
আমার নিমচাঁদ তো দেখেননি মশাই, এ গিরিশ ঘোষের সাধ্য আছে অমর নিমচাঁদ করে। আর ওই গ্রেট ন্যাশনাল থিয়েটারের বর্ণচোর আমেরা কি করেছে জানেন?
কি করেছে?
আমাদের অ্যাক্ট্রেস মানদা সুন্দরীকে ফুসলিয়ে নিয়ে চলে গেছে।
বাবা, বড় ভালো কাজ করেছে।
একদম ভালো কাজ করেনি। গেরানজুরিতে অ্যাবডাকশনের কেস হয়, ওই মানদাকে আমি গড়েছি নিজের হাতে। ছিল সোনাগাছির বেশ্যা, আমি তাকে নীল দর্পণে ক্ষেত্রবনী সাজাই, তিল তিল করি, ক্রমে প্রস্ফুটিত কুসুম সমপ্রকাশিল তিলোত্তমা। আর রাজবেটি ড্যাঙস ড্যাঙস করে গ্রেট ন্যাশনাল থিয়েটারে চলে গেল। এদিকে আমি ময়ূর বাহন নাটক নামাই কি করে, অনুরাধার পাটটা রেখে। আর ওই যে দেখছেন বিজ্ঞাপনের তলায় বাবুর নাম বি কৃষ্ণ দা, সে শালা যে করে ছ্যাং চ্যাংরা কীর্তন শুরু করে দেবে সব জানতে পারলে। বেটা ক অক্ষর গোমাংস বুঝলেন, যেখানে যাবে পেছনে মোদা গাড়ি ভরা মালের বোতল চলে। সে সারা হলো স্বত্বাধিকারী, আর আমি বাংলার গ্যারিক, আমাকে ওই মুৎসুদ্দির সামনে গলবস্ত্র হয়ে থাকতে হয়। হায় মা তো এ ভবমণ্ডলে স্বেচ্ছায় কে গ্রহে জন্ম, এই দশা যদি পড়ে অসহায় নর কলুষ কুহকে পারে কি গনি বাড়িতে। তাহলে আপনি থিয়েটার দেখবেন না?
না, কেন দেখবো? বলি কেন দেখবো? বেল পাকলে কাগের কি?
হুম,
বাবুরও সব রুয়াবি করবেন, বাজারের কোষ বিলিয়ে হলাহলি গলাগলি করবেন, আর এমন সব ভাষা বলবেন যা আমরা বুঝি না।
ঠিক আছে ঠিক আছে,
ওর থেকে না আমাদের বাইজির খ্যামটা ভালো, আমাদের বস্তির রাম নিলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, রামলীলে।
হ্যাঁ হ্যাঁ গো বাবু, বলি ময়ূর লাটকলা কি বলছো, ওটা কি নিয়ে লেখা গো?
ময়ূর নয়, ময়ূর বাহন। মানে ময়ূর বাহন হচ্ছেন কাশ্মীরের যুবরাজ। মানে গল্পটা কি?
ডাক্তারি যুবরাজ মুখে অং মেখে চক্করবের ধুতি পরে লাল নীল জোড় আর ছত্রি পরে আমার রাজা উজির এইসব সাজো গেল।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, এত ন্যাকা পড়া করে টিনের তলোয়ার নিয়ে ছেলে মানুষই করো কেন?
টিনের তলোয়ার, ছেলে মানুষই।
হ্যাঁ গো, আরে যা আছো তাই সাজোলা, গায়েতে যে বিষটা আর কাদা লেগে রয়েছে দেখেছ?
ঠিক আছে ঠিক আছে।
আল্লাহ আল্লাহ, কি ঠিক আছে, কিচ্ছু ঠিক নেই। কি ওগুলো দেখাতে লজ্জা করে বুঝি, লজ্জা। হ্যাঁ? তাই চকচকে পোশাক পরে চৌগপ্পা দাঁড়িয়ে রবক সবক কিছু কবিতে বলে ধাপ্পা মারো। কয় ওইসব যুবরাজ টুবরাজ ছেড়ে দিয়ে আমাকে নিয়ে নাটক ফাঁদতে পারবে?
আপনাকে নিয়ে।
হ্যাঁ গো পারবে। চাটুজ্জে বাউনের জাত যাবে না তাতে।
ইস, এক এক বাক্য খরসান তরবারি সমবিদিছে বুকে। লিখিনু কি নাম মোর বিফল যতনে, বালিতে রে কাল তো সাগরের তীরে, ফেন চূড় জলরাশি আসে কিরে ফিরে, মুছিতে তুচ্ছেতে তরায় মোর লিখনে।
ডাক্তারি।
ঠিক আছে ঠিক আছে।
কলকাতা বন পগার পার, পুঁজি পাতা চলে গেল পেট চালানো ভার ছেড়ে কলকাতা বন হব পগার পার।
একার কণ্ঠস্বর, এ স্বরের কলকল্লোলে অলিকুল উঠিল গুঞ্জরি, অমানিসার বক্ষ চিরি উষার চঞ্চল নিশার, জগতে বসন্ত নামিল হরষে।
আলু নিয়ে যায় বাড়ি বাড়ি
কে মাগিটা?
ময়না ময়না, বদ্যিবাড়ির আলু, হাসনানের বেগুন, এইসব বেচে পেট চালায়।
আর ছুরি ধাড়ি বেরিয়ে বলে এই ঝেঁটা ঝাড়ি।
গান শোনো, গান।
আর গিন্নিরা সব গাউন পরে ছেড়েছে শাড়ি, কি বাকে তার ছেড়ে কলকাতা বন হব পগার পার। পুঁজি পাতা চলে গেল পেট চালানো ভার ছেড়ে কলকাতা বন হব পগার পার। আলু নিয়ে যায় বাড়ি বাড়ি আর ছুরি ধাড়ি বেরিয়ে বলে এই ঝেঁটা ঝাড়ি। আর গিন্নিরা সব গাউন পরে ছেড়েছে শাড়ি, কি বাকে তার ছেড়ে কলকাতা বন হব পগার পার। তখন গিন্নিরা সব যেতেন থিয়েটার, হাতে পায়ে আলতা দিয়ে হতো কি বাহার। তখন গিন্নিরা সব যেতেন থিয়েটার, হাতে পায়ে আলতা দিয়ে হতো কি বাহার। এখন ম্যাম হয়ে আর দেখে না বাংলা থিয়েটার, বাংলা থিয়েটার ছেড়ে কলকাতা বন হব পগার পার।
মধুর সঙ্গীত ঢালে প্রাণে অমৃতের ধারা, কিন্তু আজ কেমন, আজ কেমন, হ্যাঁ হ্যাঁ, কেন প্রাণ থেকে থেকে ওঠে কেঁপে, ওঠে কেঁপে, দাঁড়া দাঁড়া বলিস নে।
কেন প্রাণ?
হ্যাঁ হ্যাঁ, যেন কোন সুদূর প্রদেশ হতে পশে হৃদে করুণ ক্রন্দন।
শঙ্কর, শঙ্করের কথা এবার যদুদা আপনার ধরটাই।
কনসিন হচ্ছে
জেগে ঘুমোচ্ছেন কেন? 1-এর 2।
1 2 1 2 1 2।
আরে বাবা, প্রথম অঙ্ক দ্বিতীয় গর্ভাঙ্ক।
প্রথম অঙ্ক দ্বিতীয় গর্ভাঙ্ক প্রথম অঙ্ক, এই পেয়েছি। বলো বলো।
যেন কোন সুদূর প্রদেশ হতে পশে হৃদে করুণ ক্রন্দন।
কুঠার বৃথা কেন উৎকণ্ঠিত মন, কুঠার বৃথা কেন উৎকণ্ঠিত মন। কি সব লেখে আজকাল, কোনো মানে হয় না। কুঠার বৃথা, আরে বাবা কুঠার বৃথা আবার কি? এইসব পিলিয়ার ছোড়ারা সব উঠতে শিখেছেন কুঠার বৃথা।
কথাটা কুমার, কুমার বৃথা কেন উৎকণ্ঠিত মন।
ও কুমার, এমন বাজে হাতের লেখা, এ শার্ট লেখে কে?
এটা আপনার নিজের হাতের লেখা।
হ্যাঁ হ্যাঁ,
এ কাগজে লিখেছে বেঙ্গল অপেরার বেশ্যার নাচ।
তুই থামলে কি গোবরা? এদিকে মহলা চলছে আর ওদিকে।
দেখি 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 দেখি।
এই যে
তা এতক্ষণ ঝেড়ে কাশছ না কেন? বেঙ্গল অপেরার বেশ্যার নাচ। গত বৃহস্পতিবার রাত্রে আমরা বেঙ্গল অপেরা সদবার একাদশী নাটক দেখিতে গিয়াছিলাম। অনেক অনেক ভদ্রজনের সম্মুখে ইহারা যে অশ্লীল অঙ্গভঙ্গি ও সোনাগাজীর বেশ্যার নাচ করিলেন, তদুপযুক্ত দৃষ্টি কাহার আহ্লাদ হয়
না? তোর বাড়ি মেয়েদের নাম অনুচিত ছিল।
ইহাদের মূল গায়ন বাবু বেণীমাধব চাটুজ্জে।
আস্তে আস্তে, আপনি আবার ঘুমোচ্ছেন পেছনে।
বাবু বেণীমাধব চাটুজ্জে মদ্যপান করিয়া মঞ্চপুরী টলিতেছিলেন এবং এই দলের পোষা বেশ্যা বসুন্ধরা কাঞ্চনের বেশে কুৎসিত নৃত্য করিল।
দিদিকে বেশ্যা বলল।
শুনিতেছি ইহারা এবার ময়ূরবাহন পালা খুলিবেন। আজিকালি অভিনেতারা বেশ্যা সহযোগে জাতি ও ধর্মের যচিন্তিত পূর্ব ক্ষতি করিতেছেন, তাহা স্মরণ করিলে শয্যা কণ্টকী হয়।
এডিটর, এডিটর, এর নাম কাগজের এডিটর। শোন শোন, গান শোন।
ওলো ও রাঙা বউ, তোরা কি কেউ কাগজ পড়িস লো? মন্দ আর ভালো, মন্দ ভালো সকল লোকের কেচ্ছা দেখিস লো। ঘোষ যা বুড়োর কচি বউটা মেরিয়ে গিয়েছে, গরান হাটার গলিতে সে বাসা নিয়েছে, ওই গরান হাটার গলিতে সে বাসা নিয়েছে। মরুত বম কাগজেতে লম্বা লিখেছে, এই গঙ্গা নাইতে গঙ্গা নাইতে গঙ্গা নাইতে বসে ওই ছোট বউটা যায়, ঘোমটার ভেতর খ্যামটা নাচে আর চোখেতে চায় সে, আর চোখেতে চায়। ওই এডিটার দেখেছে তা আর কি ছাড়ান পায়। বিদ্যাসাগর রামমোহন আর কবি মাইকেল, বিদ্যাসাগর রামমোহন আর কবি মাইকেল, কবে কখন করেছিলেন কিছু বেআকেল। এসব লিখেই কাগজওয়ালাদের পেট চলে রে ভাই, পেটের ভাত জোটে রে ভাই। বলবো কি তোদের, তোরা কেউ পড়িস নিল, তোরা কেউ দেখিস নিল।
দেখলেন তো, উৎপল দত্ত কিন্তু কেবল একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন একজন নাট্যকার। নিজেকে অভিনেতা বলতেন না তিনি, বিপ্লবী, একজন সমাজ চিন্তক, সেটা তো আপনারা বুঝতেই পারলেন। এবং তার কাজ আমাদেরকে শিখিয়েছে যে শিল্প কিন্তু কেবলই মাত্র একটি বিনোদন নয়, এটি বিনোদনের একটা শক্তিশালী হাতিয়ার। আপনিও কি মনে করেন তাই? তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানান। আর যাদের ভালো লাগলো তারা অবশ্যই একটা লাইক করে দেবেন।
শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মধ্যে, আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Janyavi-র এরকম নতুন ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ আসি, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।